আপনারা দেখছেন STSP NEWS বাংলা সরাসরি প্রতাপপুর থেকে, ক্যামেরা এস পাত্রের সাথে নিউজ বাংলা সরাসরি প্রতাপপুর থেকে।
দাদা দাদা দাদা, ওদিক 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 ওদিকে না, দূর থেকে দূর থেকে দূর থেকে দূর থেকে ওদিকে যাওয়া যাবে, খুব রিক্স আছে ওদিকটায়।
ওইদিকে যাচ্ছে, নিচে দিয়ে গেলে ভালো।
এদিকে নামুন, এদিকে নেমে পড়ুন পড়ুন।
লাইটটা দিন আমাকে, না আপনি যাবেন।
চলুন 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 চলুন, আমি দেখাচ্ছি, চলুন।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখিয়ে দেবো সে ডেঞ্জার এরিয়াতে। অলরেডি এখানে হু হু করে জল বেরোচ্ছে।
ওইখানটাকে গেলেও হবে, ওইখানটাকে গেলেও হবে। ওইখানটাকে যান, ওই ওইখানটাকে লাভ দিতে হবে। হ্যাঁ, এই বিশেষ আছে, এদিকে জল এই এই দিকটাতে কিছু হবে নি,
দাদা অত রিক্সে যাননি দাদা, দাদা না না অত রিক্সে যাওয়ার দরকার নেই।
ব্যাস এখান দিকে ব্যাস। ওই যে
আমি ক্যামেরা পার্সনকে বলবো এখান দিয়ে যে জলটা বেরোচ্ছে ওটা দেখানোর জন্য। যে বাড়িটি প্রায় বসে গিয়েছে এবং অনেকটা এরিয়ায় ধসে গিয়েছে, ক্যামেরা পার্সনকে দেখাবো বলার জন্য।
ও সেখানটা হয়, সেখানটা দিয়ে জলটা বেরোচ্ছে। ওইখানটা আড়াল হয়ে গেছে, ওই গাছটা যে আছে ওই গাছটার ওখানটা দিয়ে, ওইখানটা দিয়ে লাইটটা মারলে ভালো হতো। ওইখানটা দিয়ে ওই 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 আড়ালটা হয়ে আছে নি, ওই গ্যাপটা, ওই গ্যাপটার ওখানটা নিচেটা দিয়ে জলটা বেরোচ্ছে।
প্রতাপপুর সংলগ্ন এলাকায় শিলাবতী নদীর জল বিপদসীমা ছুঁয়ে এগিয়ে চলেছে।
ওখানটা দিয়েই ওই ওই সেইটা সেখানটাকে গেলে তবে লাইটটা মারলে ওখানটা দিয়ে দেখা যেত। ওই নিচেটা হচ্ছে ওই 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 ওইখানটা ওই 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 যেখানটা দেখা যাচ্ছে দেখছো, ওখানটার দিকে মারলে তবে ওই আলোটা তুমি ওখানটা জলটা বেরাচ্ছে যে দেখতে পাবে।
আপনারা দেখছেন STSP NEWS বাংলা সরাসরি প্রতাপপুর থেকে, ক্যামেরা এস পাত্রের সাথে আর পাত্র, সহযোগী ক্যামেরা এস প্রামাণিক, ঘাটাল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যে জায়গাটা ভগ্ন এরিয়াতে, যেখানে একটা পাকা বাড়ি প্রায় বসে গিয়েছে এবং প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট এরিয়া ধরে ধসে গিয়েছে। বিপদসীমার খুব বিপদসীমার মধ্যে দিয়ে চলছে, ঘরে বসেই গেছে, প্রায়
কি করছে সেটা আমাকে
বসে গিয়েছে। সরাসরি প্রতাপপুর থেকে।
দুটো শিফট ভালো কাজ করে, লাস্টের নাইটে যদি কাজ না হয় মোটামুটি এ করে আমাকে দিবে, ঠিক কতজন কতজন করে কাজ করছে?
পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণেই আছে, তেমন বিপজ্জনক কিছু নাই।
দুপুরে মিনিমাম পঞ্চাশ ষাট জন ছিল। তো বসে যেতে পারে, হ্যাঁ মাটি ধরছে, মাটিটা একদম এত ঝুড়ো মাটি, ওই জন্য আরো বসে গেছে, এমনি কিছু হয়নি। ঘর পিলারের উপর দাঁড়িয়ে আছে, তো মাটিটাকে।
যা কাজ করে হেভি কাজ করে তো আর ঠিক আছে, সে কাজ হবে না। সঞ্জয় তুই উঠ, সঞ্জয় উঠ, সঞ্জয় উঠে পড়, সঞ্জয় তুই উঠো না গাছে। পথ দিচ্ছে নাকি বলতি?
সঞ্জয়
দর্শক, আপনারা দেখছেন প্রতাপপুরের মানুষ, গ্রামবাসীরা নদীর বাঁধটিকে
পথ পরিষ্কার করছে বসে বসে মা। উঠে পড়া, উঠে পড়া।
রক্ষা করা রক্ষা করার জন্য নিজের জীবন দিয়ে
ওই উঠে এসে কিনা?
এই ওঠ, বোকা চোদা।
নিজের জীবন দিয়ে চেষ্টা করেছে, আপ্রাণ চেষ্টার মাধ্যমে নদীর বাঁধ রক্ষা করার জন্য এগিয়ে পড়েছেন, ঝাঁপিয়ে পড়েছেন। আচ্ছা, আপনারা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি, অল্প অল্প, খুব বেশি পাই না।
আপনারা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত সুবিধা পাচ্ছেন? আচ্ছা
এই এই পজিশনের পরিস্থিতিতে না সেন্ট্রাল না স্টেট কোথাও থেকেও পাইনি, অল্প পেয়েছি, অল্প।
আচ্ছা
এই কি বলছে ওইখানে লাইভ দাও, ও বলছে ও বলছে ও বলছে, ও জলে দাঁড়িয়ে ও বলছে ওইখানে ই করো, হ্যাঁ
দেখুন পরিস্থিতিটা, দেখুন পরিস্থিতিটা, দেখুন পরিস্থিতিটা দেখুন। কেউ হেল্প পাওয়া যায়নি।
কেন
State and central, state central আমাদেরকে ছেড়ে দিচ্ছে।
ওর ভাষাটা খারাপ হয়ে গেল? অরিজিনাল সত্য কথা বললে ভাষা খারাপ।
মানে আমাদের এইটা আমরা যেন মনে হচ্ছে ভারতবর্ষের মধ্যে নয়, এই হচ্ছে দৃশ্য দিচ্ছে।
আয়
আচ্ছা ঠিক আছে।
কোথায় বলুন নরেন্দ্র মোদী, কোথায় মোদী আর কোথায় মমতাজি? আমাদের কি কোথায় ছেড়ে দিচ্ছে আজকে?
এখানে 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 গ্রামবাসীরা প্রশাসনের উপরে ক্ষোভ উবড়ে ফেললেন।
কোথায় আছি আমরা? কেউ এসেছে? কোথাও আসেনি। এই বিজেপি আর তৃণমূল সারা দুয়ে দু পিটি একরকম, সারা দুইজনকে জুতো নিয়ে
আপনারা কোথাও থেকে এখানে এনারা সাহায্য পাচ্ছেন না, আপ্রাণ চেষ্টা করে নিজের জীবন
এইটির বাংলা, এইটা এইটির বাংলা,
মারলেও গায়ে রাখ যাবে না। বলুন শালা কোথায় বিজেপি, কোথায় তৃণমূল?
এইটির বাংলা তো
বাঁচাও শালা, সবগুলো শুয়োরের বাচ্চা, কাউকে বলা যাবে না, জবাব দিতেই হবে।
আপনারা দেখতে থাকুন, সঙ্গে আছেন সঙ্গে আছেন, কাজ চলছে।
শালা ভোটের সময় আসবে, শালা শুয়োরের বাচ্চাগুলো
বলছি ছবিতে যাবো না।
সব বিজেপি তৃণমূল, কেউ শালা ভালো নয়, কেউ শালা ভালো নয়। আজকের দিনে আমাদের পাশে কেউ নেই, আমরা আছি, আমাদের পয়সার দরকার নেই, আমরা আমাদের গ্রামকে বাঁচাবো, সেইটাই আমাদের সংকল্প। ভুলে গেছি আমরা, ভোটের সময় এসে সব ইয়ে করবে,
এরা রাগ উঠে ফেলেছে। সাহায্য করার জন্য প্রশাসনকে কোনো
কোনো সাহায্য নেই, কোনো সাহায্য নেই। কোথায় বলুন, কোনো সাহায্য নেই এখানে। আজ এই যে এতগুলো বাড়িগুলো আজ ভেঙে যদি চলে যায়, কে দায়িত্ব নেবে?
এরিগেশনে কিছু এ নেই, এরিগেশনে কিছুই নেই, বাল ছিঁড়ছে, এরিগেশন বাল ছিঁড়ছে।
মমতা ব্যানার্জি নেবে না নরেন্দ্র মোদী নেবে? সব বিজেপি তৃণমূল সব একই থালার কুত্তা,
লাইট নেই, কিছু করা যাবে না, লাইট নেই, পুরো অন্ধকার।
তোরা এরিগেশনে না কিছু নেই, কিছু নেই, একদম মানে কি বলবো আর কি।
থালার একই, দুয়ে দু পিটি একই। কোথায় গেল? বড় বড় চিল্লায় ভুলে গেছে নাকি?
এখানে প্রশাসন থেকে কোনো হেল্প না পাওয়ার জন্য এরা এখানকার মানুষ প্রশাসনের উপর রাগ উগড়ে ফেললেন। তো আপনারা দেখছেন STSP নিউজ বাংলা সরাসরি প্রতাপপুর থেকে।
মহিলা
ক্যামেরা এস পাত্রের সাথে মিলন পাত্র, সহযোগী রয়েছেন আমাদের এস প্রামাণিক, প্রতাপপুর ঘাটাল।
পঞ্চায়েতের নাম কি এখানে? পঞ্চায়েতের নাম? আমাদের এখানে প্রধানের বুথ, তো আবার কি পঞ্চায়েত?
পারুল চানক,
পঞ্চায়েতের নামটা, পঞ্চায়েতের নামটা।
পারুল চানক।
আমাদের প্রধানের বুথ।
আচ্ছা, আপনাদের এটা তো পঞ্চায়েত এরিয়া না?
পঞ্চায়েতে এলাম বুথটা হচ্ছে
প্রধানের।
পঞ্চায়েতের নাম পারুল চানক।
হ্যাঁ, আর
চুপ
প্রধানের পরিবর্তে
এই মুহূর্তে এই মুহূর্তে আমি পেয়ে গেছি এখানে উপপ্রধানকে, ওনার কাছ থেকে আমি এখানকার প্রতিক্রিয়া জেনে নেবো আর উনি কি বার্তা দিচ্ছেন গ্রামবাসীদেরকে। আচ্ছা, কি পরিস্থিতি এখন?
আমি এখানকার পরিস্থিতি সন্ধ্যেবেলা খুব খারাপ হয়েছিল, এখন পরিস্থিতি মোটামুটি ভালো। যেটা আমি গতকাল থেকে এবং আজ পর্যন্ত সারাটা দিনই এবং চব্বিশ ঘন্টায় মনিটরিং করছি, বাড়ি পর্যন্ত যাইনি, এখানেই পড়ে রয়েছি, সবসময় আছি। কিন্তু এখানকার মানুষ এখন যেটা মন্তব্য করছে একটু অন্যরকম কথা বলছে। এর আগে আমরা কাজটা করেছি সন্ধ্যেবেলায়, সেখানে সহযোগিতা সকলের সহযোগিতা নিয়েই কাজটা করেছিলাম, কাজটা ঠিকঠাক হয়ে গেছে। এখন বিপদের বাইরে আমরা বেরিয়ে এসেছি, এখন সেরকম কোনো বিপদ নেই।
একটা গাল পালিনি।
কিন্তু এখন সাধারণ মানুষ যারা হচ্ছে মন্তব্য করছে, এটা করছে, এটা ঠিক হয়নি, একটা অন্যরকম পরিস্থিতি সৃষ্টি করছে। এলাকা প্রশাসনকে জানিয়ে দিলাম, ওনারাও পুলিশ প্রশাসন এখানে আছে, কিন্তু ব্যবহার দেখে তারাও সাইডে সরে গেছে, সেটা ঠিক নয়। কিন্তু ব্যাপার হচ্ছে মানুষের পাশে একসঙ্গে থেকে আমরা তালে তাল মিলিয়ে কাজ করছি, সেটা সেই জন্য আমরা বাঁধটা রক্ষা করতে পেরেছি এবং এটা আমরা করে যাব। মানুষ, সাধারণ মানুষ যেটা বলছে ওটা সাধারণ মানুষ নয়, ওনারা একটা বিশেষভাবে এটা এলাকাটাকে উত্তপ্ত করার জন্য বা প্যানিক সৃষ্টি করার জন্য এটা করছে।
আপনি কি বার্তা দিচ্ছেন গ্রামবাসী?
আমি আতঙ্কে কোনো আতঙ্ক কিছুই নাই, আমরা বলবো আমরা প্রশাসন থেকে রয়েছি, কোনো অসুবিধা বা সুবিধা হোক আমরা সবসময় আছি, চব্বিশ ঘন্টায় আছি তাদের পাশে এবং এলাকায় পুরো বাঁধটাকে মনিটরিং করছি আমরা, হচ্ছে টিম আছে আমাদের একটা, সেই জন্য মানুষকে বিশেষভাবে ভয় পাওয়ার কিছু কারণই নেই, আমরা সবসময় তাদের পাশে আছি এবং ইরিগেশন স্যারেরা মাঝে মাঝে আসছে, তাদের সঙ্গে মনিটরিং করছি, সমস্ত কিছু তারা আছে পাশে, আমরাও আছি। ওনারা একটু বড় বড় বলছে যে মানুষ কাজ করছে টাকা পাচ্ছে না, ওরকম কিছুই নয়, যেটা সিস্টেম আছে সিস্টেমে ওনারা
আচ্ছা, আপনার কি প্রশাসনের পক্ষ থেকে সমস্ত
বিশেষ করে আমরা প্রশাসনের তরফ থেকে আমাদের সন্ধ্যাবেলা এখানে একটা ধস নেমেছিল, সেই সময় আমরা ওই সময় যাইনি, যেহেতু এটা বিরোধী অঞ্চল, ওনারা এসডিও বিডিওকে ফোন করা হয়েছিল, সেই সময় ওনারা আসেনি কেউ। কিন্তু ঘন্টা দেড়েক বাদে এখানে পুলিশ ফোর্স পাঠিয়েছিল, তা তারপরে ইরিগেশন এসেছে এবং গাড়িটাকে মনিটরিং করে। আমরা তার আগে থেকে আমরা এখানকার এলাকার স্থানীয় ছেলে এবং আমার নিজের বুথ থেকে ছেলে নিয়ে এসে কাজ করেছি, এটা এখন মোটামুটি বিপদমুক্ত আমরা।
বিপদমুক্ত। উপপ্রধান সাহেব বলেন এখন পুরোপুরি বিপদমুক্ত। আর নদীর জল কি আরো বাড়তে পারে? কোনো খবর আছে আপনার কাছে?
আশা করা যাচ্ছে নদীর জল, ডিএম স্যার সেরকম বার্তা কালকে দিয়েছিল যে জলটা যতটা বেড়েছে তারপর থেকে সামান্য কমছে, এরপরে বাড়ার কোনো খবর নেই আমাদের কাছে।
ডিএম সাহেব কিছু বলেছেন? আচ্ছা, তো রাতে মধ্যরাতের দিকে কোনো জল বাড়ার সমস্যা বা কোনো কিছু খবর আপনার কাছে আসে?
না, সেরকম মধ্যরাতে জল বাড়ার সমস্যা নেই, যে যেইভাবে জলে হচ্ছে বসে গেছে, একটা জল বসে গেছে, এরপর থেকে নামছে, ওটা সামান্য হলেও আজকে রাত্রে নামবে। আজকে রাত্রে চলে গেলে আমরা মোটামুটি একটা বিপদ থেকে মুক্ত হতে পারবো, আমরা আশা রাখছি।
মানে সেরকম ভয়ের কোনো কারণ নেই, তাই তো?
না, ভয়ের কোনো কারণ নেই।
তো ইনি বার্তা দিলেন গ্রামবাসীর উদ্দেশ্যে, ভয়ের কোনো কারণ নেই। আপনারা দেখছেন STSP NEWS বাংলা সরাসরি প্রতাপপুর থেকে, ক্যামেরা এস পাত্রের সাথে আমি আর পাত্র, সহযোগী ম্যান এস পরামানিক, প্রতাপপুর।